হ্যালো বন্ধুরা, আজকে আমি মনস্থ করে পৌঁছে গিয়েছিলাম গঙ্গা আরতি যেটা প্রিন্সেপ ঘাটের হয় সেটা দেখার জন্য। যেহেতু জায়গাটা আমার ঠিকঠাক জানা ছিল না, তাই যাওয়ার জন্য আমি উবার গাড়ি বুক করেই বাবুঘাটে নেমে ওখান থেকে লোকাল লোক আর পুলিশদের জিজ্ঞেস করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। এখানে পৌঁছে গেছিলাম আমি ইডেন গার্ডেন্স রেলওয়ে স্টেশনে। সেখানে র্যাম্প দিয়ে উঠেই আমি লোকেদের জিজ্ঞেস করে জানতে পারলাম যে এই প্ল্যাটফর্মটা শেষ হলেই হচ্ছে সেই জায়গা যেখানে আমি যেতে চাই, যেখানে আরতি বন্দনা হয়। কলকাতা পুলিশ এবং এই আরতি বন্দনা চালন যারা করেন সেই অ্যাসোসিয়েশনের যুগ্ম প্রচেষ্টায় এই আরতি বন্দনা সার্ভিস। বিকেলের সূর্যে সম্পূর্ণ জায়গাটাকে বড্ড সুন্দর লাগছিল। লোকজন অলরেডি জমায়েত হতে শুরু করেছিল এই আরতি বন্দনা অনুষ্ঠান প্রত্যক্ষ করার জন্য। এই হচ্ছে সেই জায়গা যেখান থেকে আরতি বন্দনা হয়। খুবই সুশৃঙ্খলভাবে, এবং আমি বলবো, আমি তো বেনারসের আরতি বন্দনাও দেখেছি, আমি যেন কলকাতাকেই একটু এগিয়ে রাখবো। এত সুন্দর ব্যবস্থা এবং এত সুশৃঙ্খল যে আমি খুবই আনন্দিত হয়েছি এই অনুষ্ঠানের একটি সন্ধ্যের সাক্ষী থাকতে পেরে। এইখানে বারবার গঙ্গার মানে বিশালত্বের দিকে চোখ চলে যাচ্ছিল। গঙ্গা দেবী, ওনাকে প্রণাম করে এই অনুষ্ঠান আজকে সন্ধ্যেবেলায় চালু হয়েছিল। এটা তো একটা স্ট্রাকচার্ড অ্যাক্ট, যেখানে যতজন পুরোহিত আছেন, তরুণ পুরোহিত, সবাই একই রকম মুভমেন্ট করেন। আজকে যদিও খুবই হট অ্যান্ড হিউমিড ছিল, এরা স্যাটিনের পাঞ্জাবি পরে এবং একটু করে হলুদ উত্তরীয় গায়ে দিয়ে হলুদ ধুতিতে এই অ্যাক্ট যখন শুরু করলো, সত্যি দারুণ ভক্তিভাবে মন ভরে যাচ্ছিল। বিভিন্ন প্রদীপ দিয়ে মা গঙ্গার আরতি হচ্ছিল। ধূপ, জলশঙ্খ যে জলশঙ্খ দিয়ে মা গঙ্গার বন্দনা হচ্ছিল, সেই জলশঙ্খের মধ্যে জলটা এখানকার যে তরুণ পুরোহিত তারা কিন্তু যারা দর্শক তাদের গায়ের মধ্যে ছিটিয়ে দিচ্ছিলেন। আমি বলবো এই 5টা থেকে ধরুন এই দর্শক আসন ভর্তি হতে শুরু করে, মোটামুটি 5টা 5:15 থেকে চেয়ারগুলো লাগিয়ে দেওয়ার পরে একটু 5টা নাগাদ গেলে কি হয়, সামনের দুটি সারির মধ্যে জায়গাটা পাওয়া যায়। তাতে কি হয় যে এই যে মানে শঙ্খের জলটা গায়ের মধ্যে যে দেওয়ার যেটা এক দুবার হয়েছে, সেটা কিন্তু এই প্রথম দুই সারির মানুষদের গায়ে এসে পড়ে। কাজে খুব ভীষণ ভালো লাগে সম্পূর্ণ অনুষ্ঠানটি। আমি বেনারসের গঙ্গা আরতিও দেখেছি, কলকাতার গঙ্গা আরতিও দেখলাম, কিন্তু আমি কিন্তু আবার বলছি, আমি কলকাতাকে এগিয়ে রাখবো।
এত সুন্দর সুশৃঙ্খলভাবে হয়েছে পুরো ব্যাপারটা, সুন্দর স্পেসিং করে চেয়ার দেওয়া যাতে কারোর ছবি তুলতে, ভিডিও করতে কোনো অসুবিধা না হয়। এবং যে অ্যাক্ট যেটা হচ্ছিল সেটাও প্রথম বা দ্বিতীয় সারি থেকে খুব ভালোভাবে দেখা যায়। যে গান চলছিল সেই গানে আপনি মানে আপনার মন ভক্তি রসে ভরতে বাধ্য। অনেকে থাকেন যারা নাস্তিক, যারা ভগবানে বিশ্বাস করেন না, কিন্তু আপনি যদি ভগবানে বিশ্বাস করেন এবং ধর্মীয় বিভিন্ন আচার বা ধর্মীয় কোনো অ্যাক্ট যদি আপনাকে টানে, নিশ্চিত করে একবার এই গঙ্গা আরতি দেখে নিন। ভীষণ ভালো লাগবে, এটুকু বলতে পারি, বড্ড ভালো লাগবে। এখানে প্রচুর ছোট ছোট বাচ্চা ছিল যারা খুব সুন্দর ধৈর্য ধরে, মানে কোনো কেওসের কোনো জায়গাই নেই, এত সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ অনুষ্ঠানটা কলকাতা পুলিশ এবং এই আরতি বন্দনা ট্রাস্ট তারা সম্পন্ন করছেন যে একবার আপনি এই আরতি বন্দনা চাক্ষুষ করলে সে ব্যাপারটা খুব সহজে উপলব্ধি করতে পারবেন। এত জনসমাগম, অথচ মানে এত সুন্দরভাবে সম্পূর্ণ ব্যাপারটা সুসম্পন্ন হচ্ছিল, কি বলবো। এই অনুষ্ঠানের শেষে যখন থালার মধ্যে যে আরতি বন্দনার যে থালা, সে থালার মধ্যে ফুলগুলি নিয়ে যে পুরোহিতরা, তরুণ পুরোহিতরা গঙ্গায় গিয়ে বিসর্জন দিচ্ছিলেন, সে সময় মনে হচ্ছিল যে আরেকটু এই অনুষ্ঠানটা চললে ভালো হতো না। এত ভীষণ ভালো লাগছিল এই সন্ধেটা যে সেটা ভাষায় আমি ঠিকঠাক প্রকাশ করে উঠতে পারবো না। এই আরতি বেনারসের আরতির থেকে কোনো অংশে কম নয়, এটুকু আমি বলতে পারি। বেনারসে হয়তো আরও বেশি লোক সমাগম হয়, কিন্তু এখানেও আর কিছুদিনের মধ্যে, এখন আমার মনে হয় সম্পূর্ণভাবে সব মানুষরা জানেন না যে এখানে একটা এরকম সুন্দর আরতি বন্দনার বন্দোবস্ত আছে। জানতে পারলে কিন্তু এই জায়গার যে আরতি বন্দনা, সেটা কিন্তু সমান জনপ্রিয় হবে বেনারসের মতো। একটা টিপ, চরণামৃত, আরতির যে প্রদীপ তার ওম, এগুলো হচ্ছে আজকে আমার সন্ধেবেলার সংগ্রহ। আর অনেক ভালো লাগা, অনেক ভালো লাগা আজকে আমি সাথে করে নিয়ে এসেছি। এখানে দান দেওয়ার সুবন্দোবস্ত রয়েছে। আস্তে আস্তে মা গঙ্গাকে বিদায় জানিয়ে আমি আজকের মতো অনুষ্ঠান স্থল ছেড়ে বেরিয়ে পড়লাম।